আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়ে নিলাম ছাগলের জন্য, ছাগলের বাচ্চা দুধ না পাওয়াতে আমি বিকল্প ব্যবস্থা করলাম। গরুর দুধের সাথে 1 লিটার দুধের সাথে হাফ লিটার পানি মিশিয়ে আমি এরকম সকল বাচ্চাকে খেতে দিতেছি কুসুম গরম করিয়া। বাচ্চাদেরকে দেখতেছেন মাশাআল্লাহ সব বাচ্চাগুলা খাওয়ার জন্য আগ্রহী। হ্যাঁ, মোটামুটি আমি যে সমস্ত বাচ্চাগুলো বেশি দুর্বল তাদেরকে খাওয়াইতেছি। এভাবে যদি খাওয়ান তাহলে মায়ের দুধের ইয়াটা পূরণ হবে। এখানে সকলে যাদের ছাগলের দুধ কম দেয়, মানে বাচ্চার দুধ কম পায়, তাদেরকে এভাবে আপনারা খাওয়াইতে পারেন। তাহলে অতি শীঘ্রই ছাগলগুলা মোটামুটি দুর্বলতা কেটে যাবে। এভাবে আমি খাওয়াই, আপনারাও যদি পারেন এভাবে খাওয়াবেন, তাহলে ছাগলের বাচ্চা আর মারা যাবে না, আর চেঁচামেচি করবে না। আমি এরকম এভাবে সব বাচ্চাগুলাকে খাওয়াই। দেখতেছেন সকলে খাওয়ার জন্য খুবই আগ্রহী। সবাই আমাকে দেখলে, পিটার দেখলে এরকম দৌড়ায় আসে পিটার খাওয়ার জন্য। তো আপনারাও এভাবে খাওয়াইতে পারেন। আর ছাগলগুলাকে এরকম যদি ওই যে আমি দেখতেছেন নেপিয়ার খড় এরকম উপরে বাঁধিয়ে দিছি, তারা এগুলা খায়। মাঝে মধ্যে আমি ভুসি দিই, ভুসিও খায়। এভাবে এরকম আপনারা দুধ খাওয়াবেন, তাহলে ছাগলের বাচ্চাগুলো গ্রোথ ভালো থাকবে, গ্রোথ নষ্ট হবে না, রোগ বালাই হবে না। এর সাথে সাথে আমি ছাগলকে ভুসি মিক্স, নারিশ কোম্পানির ভুসি মিক্স যেগুলো আছে, দেখতেছেন সকলেই দুধ খাওয়ার জন্য কীরকম করতেছে। আমাকে দেখলে, পিটার হাতে দেখলে সবাই দৌড়ায় আসে খাওয়ার জন্য। এভাবে যদি খাওয়ান তাহলে আপনাদের ছাগলগুলা সুস্থ সবল, দ্রুত বৃদ্ধি হবে, রোগ হবে না। ধন্যবাদ সকলকে। সবাই এরকম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন। ধন্যবাদ সকলকে, সকলে আমার পাশে থাকবেন। আপনারা যদি এরকম সাপোর্ট করেন তো ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও আমি দিব। আপনারা সকলে এরকম ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারবেন।
কোনো ভুল ক্ষতি হলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অবশেষে সকল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।